মা আমেনা বলেন, আমার গভীর রজনীতে আমি আমার স্বামীর ঘরের মধ্যে ঢুকলাম, ঢুইকা দেখি আমার স্বামীর ঘর আলোকিত। আমি চিন্তা করলাম লাইট নাই, আলো নাই, কোথায় থেকে আলো এসেছে? আমি তাকায়া দেখলাম আমার স্বামীর কপালের মধ্যে একটা রহমতের নূর ঝলঝল ঝলঝল করতেছে। আমার স্বামীর কপালে আমি যখন এই আলো মুবারকটা দেখেছি, আমি আর সহ্য করতে পারি নাই। স্বামী সুন্দর জামা কাপড় পরলে কোন স্ত্রীর ভালো না লাগে। স্বামীর স্বামীকে এমন ভাবে জড়ায়া দইরা স্বামীর কপালের মধ্যে একটা চুমু দিয়েছেন। চুমু দেওয়ার সাথে সাথে আলোটা চলে গেছে। মা আমেনা বলে, আমি রাতের বেলা ঘুমাইছি, ঘুমের ঘোরে স্বপ্নে দেখলাম আসমান থেকে একটা লোক আসছে, চুলগুলা চোখ কুকরানো কুকরানো, দাড়িগুলা কুকরানো কুকরানো। আমার ডাক দিয়া কয়, আমেনা, আমি তোমার ঘরে এসেছি। জিজ্ঞাসা করি আপনি কেন এসেছেন? কয়, আমার চিনুনি আমি কেডাই? আমি হইলাম আদম ও সফিউল্লাহ। জিজ্ঞাসা করা হয় আপনি কেন এসেছেন? আমার আদম নবী ডাক দিয়া কয়, আমেনা গো, তোমার রূপ দেখার জন্য আমি আসি নাই। আপনারা জানেন এই পৃথিবীতে সবচাইতে সুন্দরী মহিলার নাম হলো হযরতে মা হাওয়া। নাম কি? ওই আদম নবী কয়, ও আমেনা, আল্লাহ আমারে পাঠাইছে তোমার মাঝে আখিরি নবীর পয়গাম্বর এসেছে, আখিরি নবী এসেছে, যিনি সর্বশেষ নবী, সবার সেরা নবী। এই জন্য আল্লাহ পাঠাইছে আমরা আহলান সাহলান স্বাগত জানানোর জন্য। আজকে আমরা নবীর আগমনে মিলাদুন নবীতে স্বাগত রেলি করলে ফতোয়া দেয়। আমার আল্লাহ তো নবী দুনিয়াতে আসার আগেই আদম নবীরে পাঠাইয়া, ইদ্রিস নবীরে পাঠাইয়া, হাওয়ারে পাঠাইয়া, আসিয়ারে পাঠাইয়া আমার আল্লাহ স্বাগত রেলি করাইছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ।